মাধ্যমিক পরীক্ষায় নবম স্থান অধিকার করল বাঁকুড়া মিশন গার্লস হাই স্কুলের ছাত্রী অরুণিমা চ্যাটার্জী। তার প্রাপ্ত নম্বর 685।
এরকম মিষ্টিটা খাওয়ানো।
বৃহস্পতিবার ফল প্রকাশের পর বাঁকুড়া শহরের বাড়িতে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সে জানায়, এই ফলাফল আমার কাছে সম্পূর্ণ অপ্রত্যাশিত। প্রায় প্রতিটি বিষয়ে গৃহশিক্ষক ছিলেন, এর পাশাপাশি বাড়িতে দৈনিক 4 ঘন্টা পড়াশোনা করে এই সাফল্য এসেছে। এই সাফল্য বাবা মাকে উৎসর্গ করতে চায় ও আগামী দিনে চিকিৎসক হওয়াই তার লক্ষ্য বলে সে জানায়।
খুবই ভালো লাগছে, একদম বিশ্বাস করতে পারছি না যে আমার নামটা বললো টিভিতে।
মাঝখানে যা, মাঝখানে কোশ্চেন,
এতটা এক্সপেক্ট করেছিলে?
একদম এক্সপেক্ট করিনি,
মাঝখানে কোশ্চেন কর,
কতটা এক্সপেক্টেড ছিল?
একটু এক্সপেক্টেড ছিল না।
মাঝখানে কোশ্চেন কর। কেমন লাগছে আজকে?
খুবই ভালো লাগছে, বলে বোঝানো যাবে না, এত ভালো লাগছে।
মানে কতটা আশা করেছিলে?
আশা করিনি, মানে একদমই আশা করিনি যে র্যাঙ্ক আসবে, আমার নামটা টিভিতে বলবে, এটা একদমই আশা করিনি।
পড়াশোনা কিভাবে করেছো?
পড়াশোনা তেমন কোনো ফিক্সড রুটিন ছিল না, টিউশনের ফাঁকে ফাঁকে যেটুকু টাইম পেতাম ওটুকুই পড়তাম।
কতগুলো টিউশন ছিল?
টিউশন 7-8টা ছিল টেনে।
তোমার এই যে সাফল্য, এটা কাকে ডেডিকেট করবে?
সব সাবজেক্টে?
মা বাবাকে, কারণ সাপোর্টটা তো মা বাবাই দিয়েছে।
কেন?
নাম্বার কম পাই বা নাম্বার বেশি পাই, সবসময় সাপোর্ট দেয়, তো ডেডিকেটটা মা বাবাকেই করবো।
স্কুলের ভূমিকা কিরকম ছিল?
স্কুলও অনেক সাহায্য করেছে, হয়তো তেমন স্কুল যেতাম না, কিন্তু যেটুকু টাইম যেতাম ম্যামরা খুবই সাহায্য করতো।
আগামী দিনের ভবিষ্যৎ পরিকল্পনা?
নিজে এখন 11-12-এ সায়েন্স নিয়ে পড়ছি, এখনও ভর্তি হয়নি, সায়েন্স নিয়ে পড়ছি, শুরু হয়েছে পড়া, আর ভবিষ্যতে মেডিকেল নিয়ে পড়বো, ইচ্ছে আছে এটার।
কেন কেন মেডিকেলই কেন?
ছোটোবেলা থেকে ভালো লাগে ওই প্যাশনটা দেখতে, ডাক্তারদের একটু ভালো লাগে, তাই ওটাকেই প্যাশন করার ইচ্ছে আছে।
প্রিয় বিষয়?
অঙ্ক।
পড়াশোনা ছাড়া আর কিছু?
পড়াশোনা ছাড়া আর কিছু তেমন করি না, পড়াশোনা করতেই চলে যেত, টিউশন যেতে আসতে, ওই সবই করতে।
কি নাম?
অরুণিমা চ্যাটার্জী।
কত ঘন্টা পড়াশোনা করতে?
তেমন কোনো ফিক্সড টাইম ছিল না, খুব বেশি হলে 3-4 ঘন্টা দিনে, খুব বেশি হলে, তার বেশি হতো না, টাইম হতো না অত।
ছিল না।
পড়াশোনার বাইরে অন্য কিছু চর্চা?
অন্য কিছু চর্চা নাইনের আগে গান নাচ আবৃত্তি সবই করতাম, কিন্তু তারপর চাপ পড়ে যাওয়ার পর আর কিছুই করা হয় না এখন।
গল্পের বই পড়তে ভালোবাসো?
হ্যাঁ, গল্প বই পড়তে মাঝে মধ্যে ভালো লাগে, ফাঁকা টাইমে রহস্যের গল্প বই পড়তে ভালো লাগে।
কী ধরনের? প্রিয় লেখক কে?
প্রিয় লেখক বলতে সত্যজিৎ রায়, ফেলুদার গল্প খুব ভালো লাগে।
হ্যাঁ, বাংলা ইংরেজি কোন ভার্সনটাকে বেশি সহজ বলে মনে হয়?
যেহেতু আমি বাংলা মিডিয়ামে পড়তাম, তাই বাংলা বোর্ডটা অবশ্যই সহজ লাগে, কিন্তু ইংলিশটাও টাফ না, যেহেতু নিট পরীক্ষাটা হবে ওটা ইংলিশেই দিতে হবে, তো এখন তেমন কোনো অসুবিধা হচ্ছে না। যদি কেউ দুটো ব্যালেন্স করে চলতে পারে তাহলে সে দুটোতেই পারবে তেমন।
মেয়ের সাফল্যে খুশি পেশায় প্রাথমিক শিক্ষক বাবা অংশুমালী চ্যাটার্জি। তিনি বলেন, মেয়ের সাফল্যে সব থেকে বেশি কৃতিত্ব ওর মায়ের। পড়াশোনার দিকটা মাই সামলেছেন বলে তিনি জানান।
মেয়ের সাফল্য সত্যি বাবা হিসেবে তো ভালো লাগবেই, কারণ মেয়ে একটা স্ট্যান্ড করেছে, খুবই ভালো লাগছে।
মেয়েকে কিভাবে সহযোগিতা করতেন?
মেয়ের যখন যেটা প্রয়োজন হতো যা বলতো সেইভাবে, এবং কিছু যদি দেখানো হতো, আমার চেয়ে বেশি ওর মাই মানে পড়াশোনার দিকটা দেখাতো, বা টিউশনি স্কুল টুল নিয়ে যাওয়া টিয়ে যাওয়া এইসব ব্যাপারগুলো আমি করতাম। এবারে ওর মা না থাকলে হয়তো আমি দেখাতাম। বেশিরভাগ ওর পড়াশোনার ব্যাপারে বেশি সহযোগিতা করতো ওর মা, মানে এডুকেশনের দিকটা। আমি তো নিয়ে যাওয়া নিয়ে আসা এইসবগুলো বেশি করতাম।
মেয়েকে পড়াশোনার দিক থেকে কোনো সময় কি কোনো চাপ দিতেন?
না, কোনো প্রকার মেয়েকে চাপ দেওয়া হয়নি, তার জন্যে মেয়ের মুখ থেকেও শুনতে পাবেন। কারণ হচ্ছে কি, আমরা এক্সপেক্ট করিনি বা তোকে হতেই হবে, কোনো সময়তেও বলিনি যে স্ট্যান্ড করতে হবে আর হবে। আমরা কোনো সময় ওকে বলিনি। এই সকালবেলাতেও মেয়ে কোচিং একটা টিউশন পড়ে এসছে, মানে কোনো প্রকার তাকে চাপ দিইনি। চাপের মধ্যে থাকলে নিশ্চয়ই আজকের রেজাল্টের দিনেও টিউশনে যেতে পারতো না। আজকের রেজাল্টের দিনেও সকাল মর্নিংয়ে কিন্তু ও একটা টিউশন করে পরে এসছে।
মেয়ের ইচ্ছে ডাক্তারি লাইনে যাওয়া।
হ্যাঁ, মেয়ের ইচ্ছে ডাক্তারি লাইনে যাওয়ার, এবারে কতটা কি ও ক্র্যাক করতে পারে।
আপনার কি কি বলবেন?
মেয়ে যে জন লাইনে যাবে আমরা সেটাই ওকে সহযোগিতা করব।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.